ব্যাংকে ঋণ খেলাপি হচ্ছে, আমাদের টাকা পাচার হয়ে যাচ্ছে, আমাদের রিজার্ভ একটা খুবই বিপজ্জনক অবস্থার মধ্যে যাচ্ছে। এইগুলো বর্ণনা আমরা সংবাদ মাধ্যমে দেখি, এখানে অনেক কিছু উঠে এসছে। আপনারা এই বিষয়ে আমাদের একটা দৃঢ়তার সাথে মানুষের সামনে পরিষ্কার করে আমাদের বলতে হবে যে এই সব কিছুর মূল হোতা হচ্ছে সরকার। এটা এমন নয় যে বাজারের নিয়মে এগুলো ঘটছে, সরকার একে ঠিক করার চেষ্টা, বরং এই যে ঘটছে এটা সরকার ঘটাচ্ছে, ঘটতে দিচ্ছে। বাজারে বলেন সিন্ডিকেট তৈরি হয়েছে, ব্যাংকে বলেন সিন্ডিকেট তৈরি হয়েছে, ক্ষমতার জায়গায় সিন্ডিকেট তৈরি হয়েছে, এবং এটা হচ্ছে এই সরকারের টিকে থাকার যাকে বলে মূল ইনসেন্টিভ। মানে টিকে থাকার জন্য তো একটা প্রণোদনা লাগে, কিভাবে সে টিকে থাকবে। এই টিকে থাকার প্রণোদনাটা হচ্ছে যারা শাসন ক্ষমতার খুঁটি হিসেবে থাকে যে কোনো দেশেই, সাধারণত রাষ্ট্রের বিভিন্ন প্রতিষ্ঠান, ব্যবসা বাণিজ্য, মিডিয়া, তো এই যে বিভিন্ন খুঁটিগুলো, এই খুঁটির লোকেরা আপনার তাদেরকে বেনিফিশিয়ারি করতে হবে, তাদেরকে সুবিধাভোগী করতে হবে, তাদেরকে ভাগ বাটোয়ারা দিতে হবে। ভাগ বাটোয়ারা দিলে তারা এই রেজিমের শাসনের অংশীদারে পরিণত হবে। তখন তারাই এই শাসন টিকিয়ে রাখার জন্য অনেক বেশি চেষ্টা করতে থাকবে। শেখ হাসিনা নিজের ক্ষমতা টিকিয়ে রাখার জন্য যতটা তৎপর, দেখবেন তার পারিষদরা তার প্রায় সমান, অনেক ক্ষেত্রে তার চাইতেও বেশি তৎপর। এই তৎপরতার মূল জায়গাটা হচ্ছে এই ভাগ বাটোয়ারা। সুতরাং বর্তমান শাসন শুরু থেকেই এই পদ্ধতিটাকে নিজের টিকে থাকার একটা গুরুত্বপূর্ণ ভিত্তি হিসেবে নিয়েছে যে যা কিছুই ঘটুক ক্ষমতার খুঁটিগুলোকে ভাগ বাটোয়ারা দিয়ে অংশীদারে পরিণত করতে হবে, যাতে করে কেউই আবার নড়তে চড়তে না পারে, সবার আবার ফাইল আছে কিন্তু। এবং শাসনটা চালাতে হবে কিছুটা কর্তৃত্ববাদী কায়দায়, এমনকি ফ্যাসিস্ট কায়দায়, যাতে করে এই ফাইলটা ঠিক মতো টান দেওয়া যায়, কেউ ওখান থেকে নড়তে না পারে। এখন বাংলাদেশের মতো দেশে এইরকম একটা অবস্থা যখন হয় যে আমাকে পুরো শাসন ব্যবস্থার শাসন কাঠামোর ক্ষমতার সবগুলো খুঁটিকে নিয়ন্ত্রণ করতে হবে, কোনো একটা ব্যক্তি এদিক ওদিক সরা যাবে না। যেমন আমাদের এখানে চিফ জাস্টিস একবার একটু সরতে নিয়েছিলেন, তাকে নাকি কি বলে মুগুর দিয়ে কোর্ট থেকে তো বের করেছে, দেশ ছাড়া করে দিয়েছে। এবং সেইটা আবার এইখানে কোর্ট প্রাঙ্গণে সরকারি দলের লোকেরা চিৎকার করে গর্ব করে বলেন, আদালত তাকে কিন্তু আর ন্যূনতম জবাবদিহিতা করতে ডাকতেও পারে না, ওই সাহসটুকু আর করে না। এই যে আপনার কেউ যাতে কোনো কথা না বলে, এই ব্যবস্থাটা তারা তৈরি করেছেন। এবং এই ব্যবস্থা যখন তৈরি করতে হয় তখন একটা দেশে হয় ঘোষিত ফ্যাসিজমে যেতে হবে, যেমন জার্মানিতে হিটলার গিয়েছিলেন কিংবা মুসোলিনি গিয়েছিলেন। আর যদি আপনার ডেমোক্রেসির চাদর রাখতে হয় তাহলে একটা ঝামেলা হয়ে যায়, তখন নিজের শক্তিতে পুরোটা আর পারা যায় না। কর্তৃত্ববাদ তৈরি করা তো সহজ জিনিস না, ফলে তাকে বিদেশ নির্ভর হতে হয়। এবং এমন একটা তার চাইতে অধিকতর শক্তিশালী যারা পুরো জিনিসটার দেখভাল করবে, যাদের কথাতেই বাকিরাও ভাববে যে এর বাইরে যাওয়া যাবে না। আজকে বাংলাদেশের রাষ্ট্র ব্যবস্থার ক্ষমতা সবগুলো খুঁটিতে বিদেশ নির্ভরতা, মানে বিদেশি একটা শক্তি তারা নিয়ন্ত্রণ করছে, তারা যা বলে দিবে সেটার বাইরে গেলে আমার কোনো ফিউচার নাই। এইটা এই মনোভঙ্গিটা তৈরি করা। এগুলোর একটা কাঠামোগত দিক আছে। একটা শাসন অনিবার্যভাবে কি কি তৈরি করে। আপনি যখন এই ধরনের শাসন কায়েম করতে চাইবেন তখন আপনি সিন্ডিকেট তৈরি করবেন, সবাইকে সুবিধা করবেন এবং এইটাকে বিদেশ নির্ভর করবেন। তো অ্যাপারেন্টলি মনে হতে পারে, মানে দৃশ্যত মনে হতে পারে এটা তো তাহলে ভালোই ব্যবস্থা, অনেকদিন চলবে মনে হচ্ছে, কিন্তু এর আবার কতগুলো মানে বিপরীত দিক আছে। সবকিছুর মধ্যেই তো বিপরীত ক্রিয়া আছে। এর বিপরীত ক্রিয়াটা হচ্ছে এইটা, এই যে একটা মৌরসি পাট্টা কায়েম করে, সবাইকে ভাগ বাটোয়ারা দিচ্ছে, সেটা একটা অর্থনৈতিক সংকটের জন্ম দেয়। ওর একটা পুঞ্জীভূত ব্যাপার আছে, যার ফলে প্রথম পাঁচ বছরে, পরের পাঁচ বছরে আমরা টের পাই নাই, খালি ওনারা আমাদের উন্নতি দেখিয়েছেন, প্রবৃদ্ধি দেখিয়েছেন, কিন্তু পনেরো বছরে এসেই কিন্তু এইবার অপুঞ্জীভূত রূপটা আমরা দেখতে পাচ্ছি, যেটাকে বলে অর্থনৈতিক সংকট। আমাদের ব্যাংক ফোকলা হয়ে যাচ্ছে, আমাদের রিজার্ভ তলানির দিকে যাচ্ছে, আমাদের মুদ্রাস্ফীতি এমন জায়গায় যাচ্ছে যে যে কোনো সময় এটা এমন পরিস্থিতি হতে পারে যে আমাদের পুরোপুরি নিয়ন্ত্রণের বাইরে। যখন আপনি ব্যাংক টিকিয়ে রাখার জন্য, তাও হচ্ছে ওই যে নিজেদের পোষ্যদের ব্যাংক, টাকা ছাপিয়ে আপনি সেই ব্যাংকে দেন, এইটা হচ্ছে সিমটম। বলে না রোগের জন্য লক্ষণ খুব জরুরি, এই লক্ষণটা হচ্ছে খুব ভয়ঙ্কর যে বাংলাদেশ অর্থনৈতিক দিক থেকে কোন দিকে যেতে পারে। ফলে এই পরিস্থিতিতে আবার সরকার তার শাসন চালিয়ে যাওয়া, তার সম্মতি রক্ষা করা খুব কঠিন হয়ে পড়ে।
কিন্তু এই সরকারের একটা বড় চেষ্টা আছে, যেটা আমার মনে হয় আমাদের বিরোধী দল, আমরা যারা আন্দোলন করছি প্রত্যেকেরই ভালো করে শুরু থেকে ভাবা উচিত ছিল, যথেষ্ট গুরুত্বের সাথে ভেবেছেন কিনা আবারও আমাদের পুনরায় ভাবা দরকার যে আমরা আসলে ভেবেছি। এই সরকার কিন্তু স্রেফ গায়ের জোরেই তার শাসনটা করে না, গায়ের জোরটা খুব জরুরি বিষয়, দমন পীড়ন ত্রাস সৃষ্টি, কিন্তু তার পিছনে সে একটা লজিক তৈরি করে। খেয়াল করে দেখবেন সেটাকে ডিফেন্ড করে মুক্তিযুদ্ধের চেতনা, অসাম্প্রদায়িকতা, ধর্মনিরপেক্ষতা এবং সব ধরনের লিবারেল আইডিয়াস। মোটামুটি ভাবে মনে হবে যে এইগুলোর জন্য তো আমরা লড়াই করেছিলাম, আমাদের দেশ তো এরকমই একটা ভালো দেশ হওয়ার কথা ছিল। ঘোষিতভাবে আওয়ামী লীগের এই সমস্ত প্রচারণা আছে, যেন তারা ভালো কিছুর জন্য লড়ছে, ভালো কিছুকে ডিফেন্ড করছে, এবং বাকিদেরকে সে আদার হিসেবে তৈরি করে, শত্রু হিসেবে তৈরি করে, অথবা একটা শত্রুকে তৈরি করে বাকি সবাইকে তার সাথে ট্যাগ করে। যেমন তারা স্বাধীনতার বিরুদ্ধে শক্তি জামাত ইসলামীকে শত্রু হিসেবে দাঁড় করিয়ে এবং বাকি সবাইকে ওইদিকে ট্যাগ করার চেষ্টা করছে। এখন আপনি এই যে আওয়ামী লীগের নিজের শাসনকে টিকিয়ে রাখার পেছনে একটা আদর্শিক একটা লেবাস, একটা মোড়ক তৈরি করার চেষ্টা, এবং যেটা দিয়ে সে জনগোষ্ঠীর একটা অংশকে প্রভাবিত করছে, আপনি এটাকে কিভাবে ভাঙবেন, এটা হচ্ছে খুব জরুরি প্রশ্ন। এই জরুরি প্রশ্ন মোকাবেলা না করে একটা সরকারকে চাইলে কিন্তু ফেলে দেওয়া যায় না। একটা সরকারকে প্রথমে রাজনৈতিকভাবে পরাজিত করতে হয়, তারপর তাকে মাঠে হারানো যায়। ইতিহাস আমাদেরকে সেই শিক্ষা দেয়। আমাদের সমস্ত আন্দোলনের মধ্যে এটা এখন জরুরি বিবেচনার বিষয়। দ্বিতীয় বিষয় হচ্ছে, এই সরকারের আরেকটা প্রচারণা হচ্ছে অপোজিশন কে, আমার বিকল্প কে। এই বিকল্প তারা কিন্তু বলছে, আমাদের করণীয় প্রসঙ্গে আর চিন্তা করা দরকার নেই। তারা আমাদের বিকল্পের বিষয়ে একটা ধোঁয়াশা সৃষ্টি করছে। বিকল্প নাই, বিকল্পের নেতৃত্ব নাই, বিকল্পের একই জিনিস। সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে বিকল্পটা একই জিনিস। আমি লুটপাট করছি, আমি খারাপ শাসন দিচ্ছি, তো বিকল্পটা কি দিচ্ছে? আওয়ামী লীগ কেন প্রতিটি টকশোতে, প্রতিটি বক্তৃতায় সারাদিন বিএনপিকে গালাগালি করে? এই যে আপনারা চিন্তা করে দেখেন তো, নিজের কথা তো বলতে পারতো, কিন্তু নিজের কথা যতটুকু বলে তার চাইতে বিএনপিকে বেশি গালাগালি করে। এই কারণে যে সে বিকল্প যে তার চাইতে খারাপ অথবা তার মতোই, এইটা সে বারবার প্রমাণ করার চেষ্টা করে। ফিরে যায় সে দু হাজার এক থেকে ছয় ঘটনাবলীতে ইত্যাদিতে ইত্যাদি। আমি টকশোতে অনেক সময় বলেছি যে আপনাদের এটা তো একটা গরু রচনার মতো, আপনাদের একটা প্রশ্ন করলে আপনি সুন্দর মতো উত্তরটা না দিয়ে গরু রচনার মতো করে আপনারা নিজের জায়গায় চলে যান।
আসছে নদী রচনা, কিন্তু সে তো পড়ে এসছে গরু রচনা। গরুকে নদীতে নামিয়ে মোটামুটি গরু সম্পর্কে লিখতে শুরু করে দিল। ওই রকম একটা গল্পের মতো যে আপনি নিজের কথাটা বলতেছেন। কাজে আওয়ামী লীগের এই যে চেষ্টা, এটাকে লড়াই করতে হবে যে বিকল্প আছে। বিকল্প একদিকে জনগণ ঠিক করবে, এটা হচ্ছে আমাদের সবচেয়ে বড় গণতান্ত্রিক প্রতিজ্ঞা, যে বিকল্প ঠিক করা মানে হচ্ছে জনগণ বিকল্প ঠিক করবে। এক। দুই হচ্ছে বিকল্পের অভাবে একটা অত্যাচারের শাসন চলবে, এর চাইতে বড় ফ্যাসিবাদ আর কিছু হয় না। যার মধ্যে চিন্তা আছে তাকে বলবেন যে আপনি একটা ফ্যাসিস্ট অত্যাচার চিন্তাকে সমর্থন করছেন, তার সাথে আর কোনো যুক্তিতর্ক প্রশ্ন নেই। কিন্তু তার চাইতে বড় ব্যাপার আছে, সেটা হচ্ছে বিকল্পের জায়গাটা। এই যে শাসন, এই যে অত্যাচারী জালেমের শাসন, এর বিপরীতে আমরা কে দেব? আমরা মানুষের মধ্যে সত্যিকার আস্থা, বিশ্বাস, ভরসার জায়গা আনতে পারছি কিনা, যে আমরা গণতান্ত্রিক সমাজ দিব, রাষ্ট্র দিব, ন্যায় বিচারের ব্যবস্থা দিব, মানুষের অধিকার এবং মর্যাদা দিব। মানুষ ঠিক করবে ভোট দিয়ে, একটা নির্বাচনে নয়, প্রতিটি নির্বাচনে তারা তাদের সরকার নির্বাচন করবে। তার জন্য যে রাষ্ট্র ব্যবস্থাটা দরকার সেইটা আমরা একত্রিশ দফা এনেছি। এটা হচ্ছে আমাদের আন্দোলনের সবচেয়ে গুরুত্বপূর্ণ শক্তির জায়গা। এটা সমস্ত বিরোধী দলকে আজকে জনগণের কাছে এই আস্থা বিশ্বাস আনতে পারবে, দিতে হবে যে অত্যাচারী শাসনের অবসান কেবল হবে না, এর বিকল্প হিসাবে বাংলাদেশের সত্যিকার ন্যায়পরায়ণ গণতন্ত্র প্রতিষ্ঠা হবে। এটা কেবল আওয়ামী লীগের বদলে বিএনপির ক্ষমতা যাওয়ার সংগ্রাম নয়। এই দেশের ফ্যাসিবাদ, কর্তৃত্ববাদ কিংবা জালেমের শাসনের বদলে একটা গণতান্ত্রিক ব্যবস্থা প্রতিষ্ঠিত সংগ্রাম। এইটা মানুষের মধ্যে আস্থা বিশ্বাস না হলে রাজনৈতিক দিক থেকে ওরা পরাজিত হবে না। জনগণ জীবনদানে উদ্বুদ্ধ হয়েছে ইতিহাসের যতগুলো ঘটনায়, কেবল বাংলাদেশে নয়, পৃথিবীর সব জায়গায়। তার সামনে এইরকম লার্জার দেন লাইফ, নিজের জীবনের চাইতে আরো বড় কিছু অর্জনের একটা লক্ষ্য এবং একটা বিশ্বাস সামনে এসেছে। এ ব্যাপারে কোনো সন্দেহ নাই যে বাংলাদেশের এই গণতান্ত্রিক লড়াইটা আমাদের নিজেদেরকে লড়াই করে জয় করে আনতে হবে। আমরা যেদিন রাজপথের দখল দিতে পারবো, দুনিয়ার সমস্ত ক্ষমতার সমীকরণ আমাদের পক্ষে আসবে। যেদিন আমরা রাজপথ ছেড়ে চলে যাব, দুনিয়ার সমস্ত সমীকরণ ক্ষমতাসীনদের পক্ষে চলে যাবে। কাজে আজকে যে সবাই বলছে নির্বাচন সুষ্ঠু হয়নি, তারপরে সরকারের সাথে কাজ করবে, এটাই স্বাভাবিক, এটাই রিয়ালিটি, এটাই বাস্তবতা। কাজে রাজপথের দখল আমরা নিতে পারছি কিনা সেইটাই আন্তর্জাতিক, এমনকি দেশীয় রাষ্ট্রের, এই দেশের রাষ্ট্রের যতগুলো বড় খুঁটি আছে, প্রশাসন, সেনাবাহিনী, আইন শৃঙ্খলা বাহিনী, সবগুলো তার সমীকরণ বদলাবে।
কাজেই আমাদের এখানকার সমীকরণ বদলানোর উপায়, আমরা শ্রেণী পেশার সমস্ত মানুষকে, বাংলাদেশের জনগণকে রাজপথে আনতে পারছি না। আমাদের লড়াইয়ের উপরে আমরা ভরসা করতে পারছি না। সরকারের ষড়যন্ত্র হচ্ছে তারা নাশকতা সৃষ্টি করবে, দায় চাপিয়ে পুরো আন্দোলন ক্র্যাকডাউন করবে। এর ভুরি ভুরি প্রমাণ চোদ্দ সাল থেকে চলছে এবং এখন এটা একটা রীতিমতো তাদের শিল্পে পরিণত হয়েছে। গতকালকে আপনারা দেখেছেন যে আরেকটা বাস আগুন লেগেছে শাহবাগ থানার সামনে। ওদের বাস নিয়ে এসেছিল, ওখানে পার্ক করা ছিল, এটা হচ্ছে কোন মামলার জন্য, তারপর এটা আগুন দিয়ে দিয়েছে। রাতে টেলিভিশনে খবরে দেখছি। তো এরকম কত যে ঘটনা ঘটবে, আপনি যেদিনই প্রোগ্রাম দিবেন তার আগের দিন অথবা ওই দিন একটা ঘটনা ঘটবে এবং আপনার নামে আরো পঞ্চাশটা মামলা হবে। অতএব সরকার যে নাশকতার ষড়যন্ত্রটা করছে, এইটাকে আমরা কিভাবে মোকাবেলা করব, এইটা এখন আন্দোলনের সামনে প্রাইম কোয়েশ্চেন। এইটা নেতৃবৃন্দকে আমরা নিশ্চয়ই আমাদেরকে ঠিক করতে হবে, জনগণকে আশ্বস্ত করতে হবে যে ও যতই ষড়যন্ত্র করুক, আমরা আমরা ন্যায়ের সংগ্রামে আছি এবং এই ন্যায়ের সংগ্রাম নিয়ে আমরা মাঠে নামব। যদি ন্যায়ের পথে থাকি, সত্যের পথে থাকি, ও সমস্ত ষড়যন্ত্র উন্মোচিত হয়ে যাবে। এই সাহস আমাদের তৈরি করা দরকার। ও ত্রাস সৃষ্টি করে, ভয় সৃষ্টি করে যাতে আমি ভীত হয়ে যাই, কিন্তু ভয় এবং ত্রাস তখনই অকার্যকর হয়ে যায় যখন মানুষ ভয় পাওয়া বন্ধ করে দেয়। যখন মানুষ ভয়কে অতিক্রম করে রাজপথে নামে, তখন ভয়ের আর কোনো অস্ত্র কাজ করবে না, যত সূক্ষ্ম থেকে মোটা যত অস্ত্রই তারা তৈরি করুক। এইটা হচ্ছে আমাদের সামনে বড় চ্যালেঞ্জের জায়গা। যদি এই জায়গা করতে পারেন, আমাদের দেশের ছাত্র, শ্রমিক, কৃষক, আমাদের দেশের মধ্যবিত্ত পেশাজীবী, আমাদের দেশের নারীরা আবারও রাজপথে নামবে। সেই নামার ক্ষেত্রটা আমাদের তৈরি করা দরকার। আমরা বিশ্বাস করি এই যে আজকে সরকার একটা ভুয়া নিজেদের মধ্যে ভাগ বাটোয়ারা, সেটাও পারে না। মানে নিজেদের মধ্যে একটা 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 খালি এটাই বলে আমি শেষ করি যে খালি মাঠে একা গোল দিবে। ওবায়দুল কাদের সাহেব খেলা খেলা করেন, তো উনি খালি মাঠে একা গোল দিতে পারেন, এটা আমরা ভেবেছিলাম। বিরোধী দলকে হাত পা বেঁধে জেলে পুরে উনি খালি মাঠে একা খেলবেন, কিন্তু দেখা যাচ্ছে বল গোল লাইনে, সেটাও উনি খেলতে পারেন না। তখনও প্রশাসন লাগে। প্রতিটি কেন্দ্রে তিনশো কেন্দ্রে ভোট কারচুপি হয়েছে, সিল মারা হয়েছে, ব্যালটে বাড়ানো হয়েছে, অথবা যে যার মতো করে দখল নিয়ে যে বেশি পেরেছে সে জয়লাভ করেছে, কারণ সবই তো নিজেদের মধ্যে। তাহলে নিজেদের মধ্যে একটা খেলা, গোল লাইনের বল, সেইটা দেওয়ার জন্য প্রশাসন এবং দলীয় গুন্ডা বাহিনী ব্যালট স্টাফিং লাগে, সহিংসতা করতে হয়। তারপর রেফারি এসে আসলে ওদেরকে ঠেলে গোলটা দিয়ে দেয়। এই জিনিস এখন সারাদিন টেলিভিশন এবং অন্যান্য প্রচার করছে, কতটা ভালো নির্বাচন হয়েছে, স্বর্ণাক্ষরে নাকি লেখা থাকবে। এই মিথ্যা আর দমন পীড়ন, এই হচ্ছে তাদের অস্ত্র। কাজে এইটা খুব বেশি দিন টিকবে না। আমাদের দরকার আত্মবিশ্বাস, আমাদের দরকার দেশের প্রতি কর্তব্য, আমাদের দরকার বিজয় যে নিশ্চিত সেইটার ব্যাপারে মানুষের মধ্যে ভরসা সৃষ্টি করা এবং সেই জন্য সেই অনুযায়ী কর্মসূচি তৈরি করা। আমরা বিরোধী দল লড়াই করছি, আমরা আরো দ্রুত বসবো এবং খুব শিগগিরই একদিকে নেতৃবৃন্দকে মুক্ত করা, আরেকদিকে রাজপথে সংগ্রামকে জোরদার করা, এই দুই কাজের মধ্য দিয়ে জনগণের মধ্যে দ্রুততম সময়ের মধ্যে এই সরকারকে আবারও এই অন্তর্বর্তীকালীন নিরপেক্ষ সরকারের নির্বাচন দিতে বাধ্য করার সংগ্রামে আমরা নামব। আপনাদের সবাইকে ধন্যবাদ। গণতন্ত্র পিপলস পার্টিকে ধন্যবাদ জানাতে আমার।